ক নাম্বার দেওয়া আছে A plus B plus C সমান জিরো বা এ প্লাস বি সমান হচ্ছে সিটাকে আমরা সমান সমানের ওই পাশে পার করব, যেহেতু ও পাশে পার করতে হলে প্লাস আছে, সমান সমানের ওই পাশে গেলে হবে মাইনাস, মাইনাস হবে সি, বা plus B cube minus C cube. উভয় পক্ষকে ঘন করে, ঘন করে বলতে কি বোঝায়, উভয় পক্ষকে কিউব দেব। এ প্লাস বি এর উপরে কিউব দিলাম এবং সি কিউবের উপরে সি এর উপরে কিউব দিলাম, তাহলে এটাই হলো ঘন করা। এখন সূত্র ফেলব, এ প্লাস বি বা এটি সমান আমরা লিখতে পারি A cube plus B cube plus three A B A plus B সমান মাইনাস সি কিউব বা A cube plus B cube plus three A B. এখানে যেহেতু এ প্লাস বি সমান মাইনাস সি আছে, তাহলে এখানে এ প্লাস বি এর পরিবর্তে মাইনাস সি লিখব সমান মাইনাস সি কিউব বা A cube plus B cube minus আর প্লাসে কী হবে, মাইনাস হবে, তাহলে হবে থ্রি এ বি সি সমান মাইনাস সি কিউব বা A cube plus B cube সমান সমানের এই পাশ থেকে আমরা সি কিউবটা এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস সি কিউব হবে এবং মাইনাস থ্রি এ বি সিটা এ পাশে পাঠিয়ে দেবো, তাহলে হবে three A B C. Three A B C দেখানো হলো। দেওয়া আছে A plus B plus C সমান হচ্ছে জিরো, অতএব এ প্লাস বি সমান হচ্ছে minus C, A plus B সমান সিটা ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে কি হবে মাইনাস সি। আবার বি প্লাস সি সমান কি হবে, এটাকে এই পাশে পাঠিয়ে দিলে হবে মাইনাস এ, এবং সি প্লাস এ সমান হচ্ছে minus B. A plus B সমান মাইনাস সি, যেহেতু এখানে তিনটা সংখ্যা রয়েছে, এখানে তিনটি অক্ষর রয়েছে, এ প্লাস বি নিলে মাইনাস সি এ পাশে যাবে, আবার বি প্লাস সি নিলে মাইনাস এ পাশে যাবে, এবং সি প্লাস এ নিলে মাইনাস বিটা এ পাশে যাবে। এখন আমরা লিখতে পারি বাম পক্ষ সমান B plus C three B C plus C plus A whole square three C A plus A plus B whole square three A B সমান, তাহলে বি প্লাস সি সমান হচ্ছে কি আছে মাইনাস এ, মাইনাস এ বসে দেবো, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দেব, নিচে আছে হচ্ছে three B C plus C plus A সমান আছে হচ্ছে মাইনাস বি, নিচে আছে থ্রি সি এ স্কোয়ার দেব, প্লাস এ প্লাস বি সমান আছে মাইনাস সি, তার উপরে স্কোয়ার দেব, নিচে হচ্ছে থ্রি এ বি। এখন মাইনাসটাকে দুইবার গুণ করতে হবে, এটাকেও দুইবার গুণ করতে হবে। মাইনাসকে দুইবার গুণ করলে হবে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, একে দুইবার গুণ করলে হবে প্লাস, একে দুইবার গুণ করলে হবে স্কোয়ার। তাহলে যেহেতু মাইনাস আর মাইনাসকে দুইবার গুণ করলে প্লাস হবে, এখানে প্লাস প্লাস লেখার দরকার নেই, তাহলে হবে স্কোয়ার থ্রি বিসি। অনুরূপভাবে এখানেও মাইনাসকে দুইবার গুণ করব, মাইনাসে মাইনাসে প্লাস, বিটাকে দুইবার গুণ করে হবে বি স্কোয়ার, তাহলে প্লাস দেওয়ার দরকার নেই, তাহলে হবে বি স্কোয়ার, নিচে হচ্ছে থ্রি সি এ। অনুরূপভাবে এখানেও তাই হবে, মাইনাসটাকে দুইবার গুণ করব, তাহলে হবে প্লাস এবং সিটাকে দুইবার গুণ করলে হবে সি স্কোয়ার, তাহলে হবে থ্রি এ বি। এখন এখানে হচ্ছে আমরা লসাগু করব, তাহলে এখানে থাকবে থ্রি এ বি সি, তাহলে এখানে থ্রি বিসি কাটা গেলে এখানে এ থাকে, এ এবং স্কোয়ার গুণ করলে হবে এ কিউব। এখানে থ্রি সি এ, থ্রি এবং সি এ কাটা গেলে এখানে বি থাকবে, বি এবং বি স্কোয়ার গুণ করলে হবে বি কিউব। এখানে থ্রি এ বি কাটা গেলে এখানে সি থাকে, সি এবং সি স্কোয়ার গুণ করলে হবে সি কিউব। তাহলে এখানে কি করবো এখন, A cube plus B cube এটাকে আমরা সূত্র অনুযায়ী লিখব, লিখব A plus B whole cube minus three A B A plus B plus C cube. A cube plus B cube এটাকে, এই দুইটাকে আমরা এভাবে লিখলাম। এরপরে কি আছে, থ্রি এ বি সি। এখন কি হবে, এ প্লাস বি সমান কি আছে, মাইনাস সি, তাহলে হবে মাইনাস সি কিউব। আবার minus three A B, A plus B সমান হবে minus C plus C cube, three A B C. এখন কি করতে পারি, সিটাকে মাইনাসটাকে তিনবার গুণ করলে মাইনাসই হবে, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে হবে মাইনাস সি কিউব। এখানে হবে মাইনাসের মাইনাসে plus three A B C plus C cube, নিচে থাকবে কি থ্রি এ বি সি। এখন মাইনাস সি কিউব এবং প্লাস সি কিউব কেটে দেওয়া যায়, তাহলে ওপরে থাকবে থ্রি এ বি সি, নিচে হচ্ছে থ্রি এ বি সি। দুইটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে হবে ওয়ান সমান সমান ডান পক্ষ, ডান পক্ষ দেখানো হলো। দেওয়া আছে পি মাইনাস কিউ সমান হচ্ছে আর, বা পি মাইনাস কিউ সমান আর কিউব। ঘন করে, ঘন করে বলতে দুই পাশেই কিউব দেওয়া, পি মাইনাস কিউ এর উপরেও কিউব আর এর উপরেও কিউব দেওয়া, এটাকেই বলা হচ্ছে ঘন করা। তাহলে ঘন করলে এখন কি হবে, তাহলে পি মাইনাস কিউ এখন সূত্র, এখানে একটি সূত্র সৃষ্টি হবে, তাহলে হবে P Q minus Q cube minus three P Q P minus Q সমান হচ্ছে আর কিউব, বা এখন P Q minus Q cube minus three P Q, তাহলে পি মাইনাস কিউ সমান হচ্ছে কি হবে এখন আর, এটা সমান আর সমান হচ্ছে আর কিউব। তাহলে এখন বা অতএব P Q minus Q cube, এখানে আর কিউবটা আমরা এই পাশে নিয়ে আসবো, কারণ এখানে যেমন করতে বলেছে পি কিউ তারপরে মাইনাস কিউ কিউব থাকবে, তারপরে আর কিউব থাকবে, সমান সমান থ্রি পি কিউ আরটা অপর পাশে যাবে। তাহলে এখান থেকে আমরা আর কিউবটা এই পাশে নিয়ে আসলাম, তাহলে হবে আর কিউব। এখন ইকুয়াল মাইনাসটা এ পাশে গেলে প্লাস হবে, প্লাস লেখার দরকার নেই, তাহলে হবে থ্রি পি কিউ আর সমান থ্রি পি কিউ আর দেখানো হলো।